পীর মাশায়েখের দরবারে আমার জীবনটা পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রসুলের সুন্নতে আল্লাহর রঙে রঙিন করার যে ট্রেনিং, এটা পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনের খানকায় করা হয়। আর পীর মাশায়েখের খানকার মধ্যে আরেকটা রুহানিয়ত আছে। রুহানিয়তটা কি? যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন দেয়া গেছেন, সরাসরি তালিম দেয়া গেছেন সাহাবায়ে কেরামকে। সাহাবায়ে কেরাম এই তালিম দেয়া গেছেন তাবেঈনদেরকে, তাবেঈনরা এই তালিম দেয়া গেছেন তাবে তাবেঈনদেরকে, তাবে তাবেঈনরা এই তালিম দিয়ে গেছেন আইম্মায়ে মুজতাহিদিনদেরকে। এইভাবে যুগ যুগ ধরে এইটা তালিম এবং তাআল্লুমের মাধ্যমে আসতে আসতে এই বর্তমান যুগ পর্যন্ত আসছে। আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, দ্বীন শিক্ষার বড় প্ল্যাটফর্ম হলো যত কাছাকাছি থাকা যায়। যে যত যার কাছে থাকবে সে তত তার কাছ থেকে রুহানিয়ত, তার ফয়েজ, তার বারাকাত তত বেশি পাবে, বিশেষ করে দ্বীনের হাইসিয়তগুলা। কারণ আপনারা জানেন, এই যে বুখারী শরীফ, মেশকাত শরীফ, মুসলিম শরীফ, এই সমস্ত কিতাবে একটা হাদিস আছে, যে হাদিসটাকে হাদিসে জিব্রাইল বলা হয়। জিব্রাইল যখন প্রথম আল্লাহ রসুলের কাছে আইছে, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াজা খাফফাইহি আলা ফাখিজাইহি। জিব্রাইল আইসা, এই যে আমি যেভাবে বইছি এইভাবে বইসা, আর জিব্রাইল আল্লাহ রসুলের সামনে এইভাবে বইসা দুই রান একসাথে মিশায়া হাতগুলা ওনার রানের উপর রাইখা বলছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ইসলাম কি জিনিস বলেন। আল্লাহ রসুল বলছে, ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহি ওয়া আন্না মুহাম্মাদান ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাউমি রমাদানা। কয়, সদ্দাক্তা। এরপরে আবার বলছে, আখবিরনি আনিল ঈমান। একবারে বলছে যে মাল ইহসান, ইহসান কি জিনিস? আল্লাহ রসুল বলছে, ইহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এরপরে বিস্তারিত আলোচনার পরে জিব্রাইল যখন চলে গেছে, অনেক লম্বা হাদিস, আমি সংক্ষেপে বলতেছি। জিব্রাইল চলে যাওয়ার পরে আল্লাহ রসুল উমরকে বলতেছে, উমর, যে চিনো এই লোকটাকে না? উমর কয়, না ইয়া রাসূলুল্লাহ, এই লোকটাকে তো চিনি না। বলতেছে, এই লোকটা হলো জিব্রাইল, সে আসছে ইউআল্লিমুকুম দীনাকুম, উনি আসছে তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, ঈমান শিক্ষা দেওয়ার জন্য, জিকির শিক্ষা দেওয়ার জন্য, তোমাদের কলবের ভিতরে যে ময়লাগুলো আছে এইগুলা কিভাবে পরিশুদ্ধ করা যায় এই শিক্ষা দেওয়ার জন্য। এই জন্য দ্বীনের জ্ঞান নিতে হয় কাছাকাছি থেকে। যত কাছে হবেন তত এই এলেম আসবে, এই নূর আসবে। এই জন্য ভাইরা, আপনারা মানিকগঞ্জের কাছের খুব, মানিকগঞ্জের শায়েখ একজন আল্লাহর অলি, জগৎ শ্রেষ্ঠ আল্লাহর অলি, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর অলির যে সিফতগুলা, এইগুলা আল্লাহ রসুল একটা হাদিস বলছেন, এই হাদিসটা বললেই আপনি আমি সবাই বলতে পারবো কে আল্লাহর অলি, চেহারা দেখলেই বলা যায়। আল্লাহ রসুলের হাদিসটা কি? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, আউলিয়া আল্লাহ ইদা রুউ যুকিরাল্লাহ। আল্লাহর অলি ওই ব্যক্তি যাকে দেখলে এক কথায় আল্লাহর কথা মনে হয়।
এটা আল্লাহ রসুলের হাদিস। যাকে দেখলে মনে করবেন যে আয়রে, উনার স্বাস্থ্য, চেহারা, উনার বডি, উনার চেহারার দিকে তাকাইলে মনে হয় যে উনি আসলে আল্লাহর ওলি, এইটা দেখলে আপনি মনে করবেন সে আল্লাহর ওলি। এই দুনিয়াতে দেখবেন অনেক বড় বড় আব্বা কাব্বা জুব্বা আলাম তারা লিলাফি অনেক কিছু লাগায় অনেক বড় বড় হুজুর সাজে, কিন্তু চেহারার মধ্যে এইরকম নূর নাই যেটা দেখলে মনে হয় যে সে আল্লাহর ওলি। ওয়াজে, বয়ানে, বক্তৃতায়, কথাবার্তায় এত ফটু, এত সুর, এত কণ্ঠ, এত কিছু দেয়া মানুষ মাথায়, কিন্তু আল্লাহর ওলি বলে তাকে মনে হয় না। এই জন্য মানিকগঞ্জের শায়েখ আল্লাহর ওলি। আমরা দাওরা হাদিস পর্যন্ত পড়ছি, আপ্তা পড়ছি, এইগুলা পড়ালেখা করিয়া উনার দরবারে প্রায় 16-17 বছর ধরে আছি। উনাকে আমরা একদম খালি উনার ব্যক্তিগত ঘরের রুমটা যেটা, এই এতটুক পর্যন্ত আমাদের সীমাবদ্ধ, যাইতে পারি না। আর বাকি যত সময় আছে আমরা দেখছি, আমরা ভাই এলেম শিখে আইছি এবং বড় বড় উস্তাদদের কাছে এলেম শিখছি। পীর সাব হুজুরের এই মানে তার পক্ষে আন্তাজি কথা কইয়া এই করার লাগিয়া না, আল্লাহর দরবারে কিন্তু সাক্ষী দেওয়া লাগবো, আল্লাহর দরবারে এই কথাগুলার হিসাব দিতে হবে। সেই জন্য আমরা যতটুকু ওনাকে দেখছি, উনি আসলেই আল্লাহর ওলি, তার মধ্যে কোনো সন্দেহ নাই। ওনার আমলে, আখলাকে, কথাবার্তায়, ওনার সার্বিক বিষয়, সবচেয়ে বড় জিনিস হলো কে ভালো কে মন্দ এটা যাচাই করা যায় প্রতিবেশীর মাধ্যমে। আল্লাহ রসুল বলছেন, খাইরুকুম খাইরুকুম লি আহলিহা ওয়া আনা খাইরুম মিন আহলি। তোমার পরিবারের সদস্যরা যদি তোমারে বলে তুমি উত্তম, সারা দুনিয়ার মানুষ উত্তম বলেও তুমি উত্তম না। আরেকটা কথা আল্লাহ রসুল বলছেন, সাহিবুল বাইতি আদরা বিমা ফি, ঘরওয়ালায় জানে ঘরের খবর কি। আপনার ঘরের খবর আপনি বলতে পারবেন, আমার ঘরের খবর আমি বলতে পারবো। এই হিসাবে মসজিদে বসে আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, মানিকগঞ্জের শায়েখ একজন আল্লাহর ওলি, তার মধ্যে কোনো সন্দেহ নাই। তো এইরকম একজন আল্লাহর অলির সহবতে যদি আমরা আসি, আমাদেরকেও আল্লাহ আল্লাহর অলি বানায় দিবেন। আমরাও আল্লাহর অলির খাতা আমাদের নাম চলে আসবে, আমরাও জান্নাতের মেহমান হয়ে যেতে পারবো। দেখেন, আমরা নিজের জীবনে অনেক গুনাহ, অনেক কিছু থাকতে পারে, অনেক আমাদের জীবনে অনেক গুনাহ, ছোটোখাটো গুনাহ থাকতে পারে, কিন্তু একটা স্রোত মানিকগঞ্জে আজকে চলতেছে, লক্ষ লক্ষ মানুষের জিকিরের স্রোত। এই লক্ষ লক্ষ মানুষের কাছে আপনি আমি যদি দু একজন গুনাহগার থাকি, আল্লাহ তো দয়ার সাগর, রাহমানুর রাহিম, আরহামুর রাহিমিন, উনি দয়ার সাগর। এই স্রোতের মধ্যে বসলে, এই জিকিরের সাথে বসলে আল্লাহ হইতে পারে আমার অল্প কিছু গুনাহ এইগুলা মাফ করে আমাকে জান্নাত দিতে পারে। আমরা ধান বিক্রি করি না বাজারে? ধান বিক্রি করলে কিন্তু ধানের সাথে কিছু চিটা থাকে। এই চিটাগুলা যিনি বিক্রি করেন সেও জানে 10 মণ ধানের মধ্যে কেজি খানিক চিটা হবে, আবার যে ক্রয় করে সেও জানে এই 10 মণ ধানের মধ্যে কেজি খানিক চিটা হবে। এই ক্রেতাও সেও এইটা জাইন্নাই ধানের দরে চিটা নিয়ে যাইতেছে, আবার বিক্রেতা জাইন্নাও সে ধানের দরে তার চিটাগুলা বিক্রি করে দিতেছে।
কেউ এটার ব্যাপারে কিলকাল নাই। অনুরূপভাবে এক দুইজন গুনাহগার, আমরা অল্প কিছু গুনাহগার লক্ষ লক্ষ মানুষের জিকিরের স্রোতে বসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন সবাইরে নাজাতের ফায়সালা দিব, তখন আপনি আমি এক দুইজন গুনাহগার এই স্রোতে থাকলে এই ঠেলার স্রোতে আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাত দিয়ে দিবেন। সেই জন্য দাবি রইল আপনাদের কাছে, মানিকগঞ্জের কাছে দরবার অত্যন্ত, এই রাস্তাঘাট সব কিছু ভালো, আপনাদের এখান থেকে অনেক কাছে, ইচ্ছা করলেই মানিকগঞ্জের পীর সাহেব হুজুরের সাথে একটা মতবিনিময় করতে পারেন। উনি যে মানিকগঞ্জের মানুষকে কত ভালোবাসেন, এটা কাছে না গেলে আপনারা অনুধাবন করতে পারবেন না, বুঝতে পারবেন না। এত মহব্বত করেন উনি মানিকগঞ্জের মানুষদেরকে। সেই জন্য আপনাদের যাওয়া আসা, ওনার সাথে একটা মহব্বতের সম্পর্ক যদি হয়ে যায়, তাহলে সোনায় সোহাগা হয়ে যাবে। আর আল্লাহর অলিদের সহবতের কারণে আল্লাহ তাআলা মানুষদেরকে অলি বানায় দেয়। এইগুলা অনেক অনেক ইতিহাসও আছে, অনেক ইতিহাস আছে। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির দরবারে এক লোক, মানে মূর্খ মানুষ, মুহাদ্দিস সাহেব ওয়াজ করে, কিতাব পড়ে, উনি পিছনে বয়ে থাকে। এখন হঠাৎ করে একদিন, খুব সংক্ষেপে বলতেছি, হঠাৎ করে একদিন ওই কৃষক মানুষ যে জীবনে মাদ্রাসার বারান্দা দিয়েও যায় না, হ্যাঁ কয়, "মুহাদ্দিস সাহেব হুজুর, এই কিতাব পড়া বন্ধ করেন।" কয়, "কিয়ার লাগিয়া?" কয়, "আপনি যে হাদিসটা পড়ছেন, এটা আল্লাহ রসুলের হাদিস না।" কয়, "কি কয়?" কয়, "এটা আল্লাহ রসুলের হাদিস না মানে?" কয়, "আল্লাহ রসুলের হাদিস না, আমি মাদ্রাসায় পড়ি নাই, আমি হাদিস সম্পর্কে জানিও না, আমি পিছনে বয়ে বয়ে আপনার হাদিসগুলা শুনি, আর যখন আল্লাহ রসুলের হাদিসগুলা পড়েন, তখন আমি আমার চোখ দিয়ে আপনার মাথার উপরে একটা নূরের ছায়া দেখতে পাই। যখন এই হাদিসটা পড়ছেন, ছায়াটা নাই, আমার মনে হয়েছে যে এটা আল্লাহ রসুলের হাদিস না।" তে আল্লাহর অলি হওয়ার জন্য শাইখুল হাদিস, মুহাদ্দেস, বড় মুফতি সাহেব, বড় ইয়া মানে খতিব সাহেব হওয়ার লাগে না। আহলুল্লাহদের সহবত, আল্লাহর জিকির এবং আল্লাহর ভয়, রসুলের মহব্বত, এইগুলা যদি অন্তরের মধ্যে আসে, আপনাকে আমাকেও আল্লাহ আল্লাহর অলি বানায় দিবেন। এই জন্য আপনারা যদি ইনশাল্লাহ নিয়ত করেন, এখানে যারা আছেন, যে আমরা মানিকগঞ্জের পীর সাহেব হুজুর এত বড় বুজুর্গ মানুষ, তার সাথে যদি আমাদের কলবের সম্পর্কটা রাখি, আত্মার সম্পর্কটা রাখি, আমার কাছে পাশে যখন ইচ্ছা যাইতে পারি, যখন ইচ্ছা তার সাথে দেখা করতে পারবো। আমার একটা ব্যক্তিগত কোনো সমস্যা হলে, আরেকটা জিনিস, মানিকগঞ্জের শায়েখ সবচেয়ে বড় তার কারামত যেটা, এইটা হলো বাংলাদেশের সমস্ত ডাক্তার যেখানে তার চিকিৎসা শাস্ত্রে ফেল হয়ে যায়, মানিকগঞ্জের শায়েখ তার চিকিৎসা সেখান থেকে শুরু করে। এই যে তুফান আলী ভাই, আমরা তো মানিকগঞ্জের সবাই চিনি, মানিকগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী তুফান আলী। তুফান আলী 2002 সালে মাদ্রাজ গেছে চিকিৎসার জন্য। ডাক্তার কাছে এক সপ্তাহ বাঁচবেন, পরে আপনি যা খাওয়ার খায়া খুইয়া গিয়া ইয়া করেন গা, এই আর ইয়া করেন না। তুফান আলী কিন্তু আগে মুরিদ হয় নাই, কয় পীর সাহেবরা খালি টেহা চায়, টেহা চায়, এগর খালি টেহার ধান্দা এই খেয়েই মুরিদ হয় না। পরে এই ওই মাদ্রাজ থেকে ফোন দিছে যে আব্বা হুজুরে, আমাদের শায়েখকে ফোন দিয়ে যে কইতেছে, কয় হুজুর আমার তো এই ঘটনা, ডাক্তাররা কইতেছে এই আপনার কথা শুনছি, অনেক চিকিৎসা করেন, এই একটু মেহরবানি করে, কয় আপনি আয়া পড়েন। আয়া এই যে 150 টাকার ওষুধ লেখা দিছে, আর কইছে দুই বেলা আল্লাহর জিকির করেন, হায়াত মৌতের মালিক আল্লাহ। আপনার এই ডাক্তার কোনোদিন হায়াত মৌতের মালিক না, আপনি ডাক্তারের কাছেই যান না। আমারও যদি বিশ্বাস হয় এই 150 টাকার ওষুধ খান আর দুই বেলা জিকির করেন। উনি দুই বেলা জিকির করে 150 টাকার ওষুধ খায়া এখন প্রায় 22 বছর ধরে উনি এখন সুন্দর সুস্থ হজ করতেছে। এই যে সিঙ্গাপুর গেছে এই যে এই সার্জারি করার জন্য, ওপেন সার্জারি। আব্বা হুজুর কইছে আপনার কেটা কইছে যাইতেন, তাড়াতাড়ি চলে আসেন, আমার ওষুধ খাই ভালো। এখনও তুফান আলী মানে আরামসে চলতেছে। এই জন্য আমাদের ব্যক্তিগত সমস্যা, আমাদের পারিবারিক সমস্যা, আমাদের যে কোনো সমস্যা, এগুলো সমাধানের জন্য মানিকগঞ্জের শায়েখ উনি সব সময় প্রস্তুত। বিশেষ করে আপনাদের জন্য ওই সুবর্ণ সুযোগ, যায় যদি বলেন আমার বাড়ি উচুটিয়া মানিকগঞ্জে অমুক জায়গায়, দেখবেন হাজার মানুষকে পিছে ফেলে আপনাকে প্রাধান্য দেওয়া হবে। এই জন্য আপনার আমার আবেদন, আমরা আসছি মানিকগঞ্জ থেকে, আপনারা এবং আমরা একসাথে যেন একটা সুসম্পর্ক করে মানিকগঞ্জে লক্ষ লক্ষ মানুষ আসবে। মানিকগঞ্জের শায়েখ ঘোষণা করেছেন 5 কোটি মানুষ মানিকগঞ্জের পটল বিলে জমা হয়ে যাবে। জিকির করতে করতে বাস স্ট্যান্ড পর্যন্ত মানুষ জমা হয়ে যাবে। এই উচুটিয়া এই রাস্তায় পর্যন্ত আমরা হাঁটতে পারবেন না, এমন একটা সময় চলে আসতেছে এবং সেটার জন্য কাজ চলতেছে মাঠে ময়দানে। সেই স্রোতের সাথে যদি আমরা একাকার হয়ে যাই, তখন আমরাও আল্লাহর দরবারে বলতে পারবো যে আমরাও আল্লাহ এই তোমার বিশাল বড় জামাতের সাথে আমার নামাজ নাই জীবনে, ভালো আবাদত নাই, সুন্নতের পাবন্দি নাই, কিছুই নাই, কিন্তু মানিকগঞ্জে লক্ষ লক্ষ জনতার সাথে বৈশা একটু জিকির করছিলাম, আল্লাহ তুমি এই উসিলা যদি মাফ করে দাও, আল্লাহ কইব যা তুই যেহেতু মাফ চাইছ মাফ করে দিলাম। সেই জন্য আমরা প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করি। আমি এখন মুরিদ করব না, একটু তওবা করব। কেউ যদি নিয়ত করি যে মানিকগঞ্জের শায়েখের কাছে বায়াত হব, তাহলে আমাদের সাথে বলবেন যে ভাই আমি বায়াত হব। আপনি যাবেন, দাওয়াত রইল, যাওয়ার পরে আপনাকে পীর সাহেব হুজুরের সাথে সরাসরি কথা বলে আপনার মনের দুঃখ বেদনা যন্ত্রণা, আপনার জীবনের কি কি সমস্যা, এগুলা বলবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আমরা প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করি। এখানে দুই চারজন যারা আছি প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করতে পারি না যে পীর সাহেব হুজুরের সাথে একটা রুহানি সম্পর্ক রাখবো? সবাই ইনশাল্লাহ নিয়ত করতে পারি না? আল্লাহ তাআলা কবুল করুক। আমার সাথে একটু বলি, আমরা তওবা করি এখন। বাইরে পাগড়িটা দেন, ধরুক, হ্যাঁ ধরেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा के আমায় সব্বুরে बातों से और सब्बूरे कामों से और बयात के আমায় ऊपर हाथ আলহাজ হজরত মাওলানা মুফতি ডক্টর মুহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে আয় মেরে মাওলা इस तौबा और इस बायात কবুল ফরমা। এই যে আমরা তওবা করলাম, এর দ্বারা আমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিছে। আত-তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। একজন তওবাকারী গুনাহগার ব্যক্তি তওবা করলে তার জীবনে আর কোনো গুনাহ থাকে না। এই জন্য যারা আমরা যদি নিয়ত করে থাকি, মানিকগঞ্জে 15 তারিখ মাসিক মাহফিল হবে আগস্টের, আমরা ইনশাল্লাহ যাব। এই যে আপনাদের এলাকার সমন্বয়কারী মানিকগঞ্জের সমস্ত মানিকগঞ্জ জেলার দায়িত্বে আছে উনি, ওনার সাথে যোগাযোগ করলে উনি আমাদের শায়েখের সাথে যোগাযোগ, যে মৌলানা আব্দুল হালিম ভাই আছে, উনিও মানিকগঞ্জের মানুষ। এরপরে মৌলানা আব্দুল মান্নান ভাই আছে, ভাই মান্নান ভাই আছেন ব্যাংকার, ওনার বাড়িও মানিকগঞ্জে। উনিও ইচ্ছা করলে উনি পাঁচ ছয় তলা বাড়ি করছে এই যে বাউইপাড়া মসজিদের সামনে, এই অনেক ভালো ইয়া। এরপরে ভাই আছে আব্দুল মান্নান ভাই, ওনার সাথে যাবেন, যায় বললে ইনশাল্লাহ ইয়া করবে। আমরা কয়েক মর্তবা তওবা ইয়া করি, দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا، اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, মৌলায়ে কারিম আল্লাহ, বাদ মাগরিব থেকে এই পর্যন্ত কোরআন হাদিসের অনেক আলোচনা হয়েছে, জিকির আজকার হয়েছে, তেলাওয়াত হয়েছে। আল্লাহ, ইহার সবটুকু আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে পৌঁছায় দাও। সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দ্বীন, ওলি আউলিয়ার আরওয়াহে পৌঁছায় দাও। বিশেষ করে আমাদের শায়েখ ও মুর্শিদের আমলনামায় জমা করে দাও। মুর্শিদের ওয়ালেদাইনের রুহ মুবারকে হাদিয়াটুকু পৌঁছায় দাও। সারা বিশ্বের মুমিন মুসলমান যারা কবরে শায়িত আল্লাহ, প্রত্যেক কবরের সওয়াবটুকু পৌঁছায় দাও। এই এলাকার যত ভাই বোন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, প্রত্যেকের আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। যারা দুনিয়াতে হায়াতে জীবিত আছে আল্লাহ, তাদেরকে হায়াতে তৈবা দান করো। আল্লাহ রব্বুল আলামিন, খতিব সাহেব হুজুরকে হায়াতে তৈবা দান করো। ওনাকে মানিকগঞ্জের শায়েখের সৈনিক হিসাবে কবুল করে নাও। যত ভাই এখানে যারা আছে আল্লাহ, প্রত্যেকে তুমি কবুল করে নাও। আল্লাহ, জাকেরিনদের অন্তর্ভুক্ত করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যেন একসাথে এক কাতারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে জান্নাতে যাইতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ রাব্বুল আলামিন। এই মসজিদ আল্লাহ হালকায়ে জিকির কায়েম করে দাও। তোমার জিকির যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয় আল্লাহ, সেই তৌফিক দান করো রাব্বুল আলামিন। আমাদের কারি কাশেম ভাই, আব্দুল মান্নান ভাই সহ যারা আসছে আল্লাহ, সফর সঙ্গী প্রত্যেকে তুমি কবুল করে নাও আল্লাহ রাব্বুল আলামিন। আমরা তো দুনিয়া থেকে বিদায় নিয়েই যাব আল্লাহ, তোমার কাছে হাজিরা দিতেই হবে আল্লাহ। আমরা যেন সত্যিকারে তোমার বান্দা হিসাবে হাজিরা দিতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। তোমার নবীর সত্যিকারের উম্মত হিসাবে আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। صلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وأصحابه واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله.